এটা দেখেন, এটা এটা নাকের আগার পশমগুলা কিন্তু এখনো যায় না, কিন্তু খাওয়া শিখছে দেখে আমি আলাদা করছি, বাবা মার সাথে আনছি এটা।
বাচ্চা দুটো না ভাই, দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম পিওর ফ্রেশ বাচ্চা আছে।
এখন হলুদ হলুদ পশমটা আছে, আপনি দেখছেন, পানি দেওয়ার সুযোগ দেন ভাই।
বন্ধুরা বিষয়টা কি টের পাইছেন তো? কোন ধরনের কবুতর শাকিল ভাইয়ের কাছে পাওয়া যায়? শাকিল ভাই মানে কিন্তু কোয়ালিটি ফুল কবুতর এবং
তার কোয়ালিটি এবং সাইজ দেখেন, অনেকে অনেকে বলতো কি জানেন, ফুল রানিং পেয়ার আলহামদুলিল্লাহ।
খুব সুন্দর না ভাই? সম্ভবত পিছনেটা কি মাদি?
না, এই যে ডানে যেটা গেল এটা মাদি, বামেরটা নর। আমার প্রত্যেকটা কবুতর চেষ্টা করি আল্লাহর রহমতে কোয়ালিটি রাখার। পেয়ারিং কইরা সাদা শেখর বের করছে। আর যারা হলিকপারে পালতে চান তাদের জন্য এটা বেস্ট।
এই চমৎকার পিয়ারটা ফুললি রানিং না ভাই?
ফুল রানিং ভাই, জি আলহামদুলিল্লাহ।
ডিম বাচ্চা করানো,
কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন ভাই কবুতরের, বাঘের মতো ভাই।
মাশাআল্লাহ। শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, বেশ ভালো আছি। তো আপনার কবুতর মানেই তো কোয়ালিটি ফুল কবুতর,
চেষ্টা করি ভাই দর্শকদের জন্য চেষ্টা করি। এই যে একজোড়া ময়ূরপঙ্খী দেখতে পারতেছেন, এইটা আল্লাহর রহমতে আজকে ডিম দিবে। যারা আসবেন ডিম খামার আসলে ডিম সহ দেখবেন যে বসে আছে, ডিম সহ নিয়ে যাবে ইনশাআল্লাহ।
তাই না? আচ্ছা ওকে শাকিল ভাই, ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
জি ভাই, আমার ঠিকানা পুকুরপাড়, জিরাবো, আশুলিয়া, আর phone number zero one eight three six three six nine one eight nine. তো ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সবই আছে।
আচ্ছা
দেশ বা দেশের বাইরে যারা আছেন তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন এবং ছবির স্ক্রিন স্ক্রিনশটটা দিবেন আমাকে। আর অবশ্যই কবুতর যারা নেবেন সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে দিয়ে দিতে হবে। আর কিছু কবুতর মনোযোগ দিয়ে শুনবেন, কয়েকটা কবুতর সাথে আমি ডেলিভারি চার্জ ফ্রি করছি, মানে দাম ওইটাই থাকবে, হয়তো কবুতরের ডেলিভারি খরচটা আমি দিয়ে দিব এরকম। একটা কথাই বলি যে কবুতরের চাহিদা দিন দিন বাড়তেছে। কবুতর দশটা ভিডিও দেখবেন যে কোয়ালিটি কবুতর কিন্তু পাওয়াটা খুবই টাফ।
রাইট
অনেক চেষ্টা করেও খুব অল্প করে কবুতর কালেকশন করতে পারতেছি এবং কবুতরের দাম হয়তো বা দুই একশো টাকা, দুই চার তিন দুইশো তিনশো টাকা বেশিও থাকতে পারে। আপনারা দেখবেন এবং বুঝবেন যে টাকা হইলে পরবর্তীতে কবুতরও পাবেন না, কারণ টাকা হইলে সবসময় কবুতর পাওয়া যায় না। তখন দেখবেন কি আপনার কাছে আছে এত টাকা, কিন্তু কবুতরের দাম হয়ে গেছে ডাবল, দাম কিন্তু দিনে দিনে বাড়তেছে।
রাইট
এটা কিন্তু মাস্ট বি কবুতর।
রাইট। ও বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি। আমি শফিক ভাই চলে আসছি সবারই সুপরিচিত খামারি শাকিল ভাইয়ের কবুতর লফটে। শাকিল ভাই মানে কিন্তু আপনারা জানেন কোয়ালিটি ফুল কবুতর। শাকিল ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কবুতর দেখেন ভাই, কোয়ালিটি
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কবুতর তো দেখাবই ভাই, আর তারা একটু কলাগুলো দেখাই। আজকে আবার পাকছে না ভাই?
দুইটা বাক্সে আজকে
ওকে, তো যাই হোক খুব সুন্দর কোয়ালিটি বর্তমান যুগে বর্তমান সময়ে একদম রিয়ার কালারের মধ্যে মং।
ভাই। বর্তমান সবচেয়ে বড় কথা কি, এই কালারের কোয়ালিটির কবুতর সচরাচর খামারও এখন খুব কম পাওয়া যাচ্ছে। তার উপরে হলো এখন কবুতরের চাহিদা বাড়তেছে, আর এই কালারটা খুবই রেয়ার।
Right right,
এটা হলো ব্লু কালারের ভেতরে double white bar এবং ফুল মার্কিং।
double white bar, এই যে দেখতে পাচ্ছেন। আমি একটু লাড়াচাড়া দিয়ে বন্ধুরা একটু দেখাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
এই যে দেখতে পাচ্ছেন জোড়াটা, অ্যাকচুয়ালি দুইটা টাকা বেশি দিয়ে কবুতর কিনবেন, কোয়ালিটি ফুল কবুতর কেনার চেষ্টা করবেন।
ভাই। সামনে শফিক ভাই এখন তো পাচ্ছে, আশা করি আর পনেরো দিন এক মাসের মধ্যে কবুতরই এরকম কবুতর টাকা হইলেও কিনতে পারবে না।
রাইট রাইট, তো তো যাই হোক, এই পেয়ারটা সম্পূর্ণ রানিং
কথা বুঝছেন ভাই? জি সম্পূর্ণ আল্লাহর রহমতে রানিং একটা পেয়ার, ডানেরটা নর বামেরটা মাদি।
মাশাআল্লাহ। ডানাটা হচ্ছে নর, বামেরটা মাদি। আচ্ছা, এই চমৎকার পেয়ারটা শুরু করে একটা দাম দিয়ে দিবেন ভাইয়া, আলোচনা সাপেক্ষে রাখবেন।
ভাই এটা আলোচনা সাপেক্ষে রাখলাম ভাই শফিক ভাই। জি এই এই জোড়াটা আলোচনা সাপেক্ষে থাকলো, কারণ কবুতর ভাই টাকা হইলেই মিলাইতে পারি না ভাই এখন।
এই কি লাখ টাকা থাকবে নাকি?
না ভাই, না রে না ভাই, কি কন, না তাও না, আরো কম।
পঞ্চাশ হাজার, বিশ হাজার, দশ হাজার? তাও না, একদম সীমিত রেটে থাকবে বন্ধুরা। তবে এই চমৎকার পেয়ারটা রহস্যজনকভাবে একটু চাওয়া দাম দিচ্ছে, যার ভালো লাগে একান্তই তারা বাইকে নক করবেন। পেয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা করানো। এটা হচ্ছে মং ডাবল বারের মধ্যে, blue white bar, double bar.
মং কবুতর, ব্লু হোয়াইট বার এবং ফুল মার্কিং, কোনো মিসমার্ক নাই শফিক ভাই।
যারা নেবেন পেয়ারটা, হ্যাঁ এই চমৎকার পেয়ারটার জন্য বাইকে নক করবেন ইনশাল্লাহ। শাকিল ভাই কি দিতেছেন ভাই?
জি ভাই। ভাই এখানে ময়ূরপঙ্খী রানিং দুইটা বাচ্চা সহ আছে এই যে।
আচ্ছা, আগে বাচ্চাটা পরে দেন, আগে আমি একটু ময়ূরপঙ্খী রানিং জোড়াটা একটু দেখাই দেই।
আচ্ছা দেখেন, সমস্যা নেই।
বন্ধুরা দেখেন, যারা ভালো মানের কবুতর নিতে চান বাচ্চা সহকারে, ময়ূরপঙ্খীর লক্ষ্য আমরা যাকে বলি, খুব সুন্দর হোয়াইট কালারের মধ্যে
আসলে যারা কবুতর পালে তারা দেখলে বুঝতে পারবে, ওই যে ঠোঁটটা একটু দেখা দেন ঝুম করে ভাই কাছে থেকে, এই যে নরের ঠোঁটটা দেখছেন ভিজা, বাচ্চা রানিং এ খাওয়াচ্ছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, বাচ্চারা মাত্র খাওয়াইছে।
এই যে বাচ্চা আমার হাতেই দেখেন, এই যে এই যে বাচ্চা দুইটা।
আচ্ছা দিয়ে দেন, বাচ্চাগুলো একটু দেখাই দেই। দেখেন বন্ধুরা, খুব সুন্দর ভাই, বাচ্চার টেলগুলো উঠে গেছে না ভাই, মাশাল্লাহ।
জি ভাই,
তো এই বাচ্চার বয়সটা কতদিন চলতেছে ভাইয়া?
বাচ্চার বয়স ভাইয়া এটা হলো গিয়া বাইশ তেইশ দিন হবে।
বাইশ থেকে তেইশ দিন হবে বাচ্চার বয়স।
জি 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 জি
আচ্ছা, মোটামুটি আর চার পাঁচ দিন গেলে একাই খেতে পারবে।
জি এখনই খাঁচার কবুতর তো ভাই খাবারটা আগে শিখে, ওই যে বাচ্চারা খাওয়াইতে চায়, এই যে এই যে এই যে এই যে একটা জিনিস দেখে আপনাকে একটু শফিক ভাই আমি একটু পানি দেই, দেখেন ও এখনই খাওয়াবে।
ওই যে ওই যে ওই যে ওই যে বন্ধুরা দেখেন, এখন আপনারা দেখেন, এই যে এখনই খাওয়াবে, দেখেন আপনারা পাতে না।
হুম
আচ্ছা, পানি নিয়ে আসেন আপনি। বড় ভাই, আপনি পানি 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 দেওয়ার সুযোগ নাই, এটা এটা নগদে নগদে খাওয়াইতেছে।
ভাই পানি দেওয়ার সুযোগ দেয় নাই ভাই, না ভাই পানি দেওয়ার সুযোগ দেয় নাই, পানি দেওয়ার সুযোগ দেয় নাই ভাই,
বন্ধুরা বিষয়টা কি টের পাইছেন তো? কোন ধরনের কবুতর শাকিল ভাইয়ের কাছে পাওয়া যায়? শাকিল ভাই মানে কিন্তু কোয়ালিটি ফুল কবুতর এবং গ্যারান্টি সহকারে কবুতর, সেটা কিন্তু বলার জন্য রাখে না।
আয় আয়
দেন আবার পানি দেওয়া হইলো, পানি সারাই খাওয়ানো শুরু করে দিছে।
পানি দেই নাই এখনো, মানে দিতেই পারি নাই, মানে অনেক অনেক মায়াবী কবুতর ভাই।
কারণ এই পেয়ারগুলো অনেকেই চায়, আসলেও দিতে পারি না।
এই যে ভাই, এই যে এই যে দেখেন পানি খাবে এখন দেখেন।
এই যে দেখেন, এই যে পানি খাওয়াই খাবে।
জি এই যে বাচ্চা,
অ্যাকচুয়ালি পেয়ারটার মনে পেয়ারটার মনে হয় হয়তো একটু সময়টা আমি বেশি নিয়ে ফেলাইছি। যাই হোক, আপনাদের জন্য কিন্তু ভিডিওগুলো করা।
এই যে এই যে ভাই দেখেন, এই যে এই যে আবার পানি খাইতেছে, নর্মালি দোনোটা পানি খাইতেছে দেখছেন। এখন আবার বাচ্চারা খাওয়াবে দেখেন, এখনই খাওয়াবে দেখেন, আপনি দেখেন এই যে দেখেন খাওয়াইতেছে।
এখনো বাচ্চারা খাওয়াবে না? ও ভাই, কি ম্যাজিক শুরু করলেন রে ভাই।
ম্যাজিক না ভাই, অরিজিনাল যেগুলা লক্ষ্মী কবুতর ভাই ওগুলা ভাই এরকমই হয়।
ওই দেখেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাশাআল্লাহ। যাই হোক, আমরা সময় নিব না, আর বেশ কিছু কবুতর আছে আমরা দেখাবো এক এক করে। তো এই পেয়ারটা যারা নিবে ভাইয়া, বাচ্চা সহকারে দিবেন না?
জি ভাই, হ্যাঁ ভাই, জি ভাই বাচ্চা সহকারে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তো এই জোড়ার কত যাচ্ছেন ভাইজান?
এই জোড়াটা দামাদামি না করলে একদম পঁয়ত্রিশশো টাকা একদম।
একদম এক রেট, তিন হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু এটা কিন্তু ইয়া বড় বড় টেলেরটা, আবার নর্মাল লক্ষা যেগুলো ওগুলো বারো পনেরোশো টাকায় পাওয়া যায় শুধু রানিংগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকায় লাগবে ফিক্সড, পঁয়ত্রিশশো টাকা ফিক্সড, দুইটা বাচ্চা সহ।
আচ্ছা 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 এই জোড়াটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। যারা নিতে চান, আমি কিন্তু আগেই বলছি এখনও বলি, দুটো টাকা টাকায় ঠকবেন, আপনার জিনিসে যেন না ঠকেন।
এই যে নটটা খাওয়াবো এখন
এই চমৎকার পেয়ারটা যারা নেবেন, লং টেলের দেখতে পাচ্ছেন চমৎকার পেয়ারটা দুটা বাচ্চা সহকারে মাত্র তিন হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
পঁয়ত্রিশশো টাকা ফিক্সড
আর কত লমুরে ভাই, খাওয়াই বেরিয়ে নিয়েছে, খালি খাওয়াই বেরিয়ে নিয়েছে।
ভাই। খাওয়াই বই ভাই, অনেক লক্ষ্মী কবুতর, অনেক লক্ষ্মী কবুতর ভাই।
মাশাল্লাহ, খুব ভালো লাগছে জোড়াটা, মা ভালো লাগছে। ওকে বন্ধুরা, টাকা দিয়ে কবুতর কিনবেন, এখানে কিন্তু এদিক সেদিক কিন্তু করার কোনো সিস্টেম নাই।
ভাই আপনার আরো দুই হাত পিছে যান ভাই, নাইলে ভাই কাম হইব না ভাই।
আমার আরো পিছিয়ে যাওয়ানি লাগবো।
এই দেন খাঁচা, খাঁচাটা ফালাই দিই, নাইলে কাম হইব না ভাই।
দেখেন দেখেন বন্ধুরা, কবুতর জোড়া দেখেন, মাশাল্লাহ, ব্ল্যাক কালার মালটি যাকে বলা হয়।
দেখেন আমার খাঁচার হাইটটা যদি দর্শকরা দেখেন, যে খাঁচার হাইটটা দেখেন আমার, এই খাঁচার হাইট আর এই কবুতর হাইট দেখেন, ঠিক আছে ভাই।
তো যাই হোক, তো এটা হচ্ছে আসলে স্কোয়ার স্কোয়ার চব্বিশ এবং উচ্চতা চব্বিশ খাঁচা বন্ধুরা,
ভাই একটা কথা আজকে বইলা দেই, সামনে ভাই এই কোয়ালিটির মালটেসও মানুষ পাইবো না, কারণ মালটেসটারে এখন মানুষ একটু ইয়া করতেছে না।
তাই না ভাই?
মালটেস তো ভাই চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা বেচা হয়েছে কয়েকদিন আগেও, এই কোয়ালিটির মালটেস পাইবো না আর ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। অ্যাকচুয়ালি বন্ধুরা, কবুতরটা আমি যেভাবে নেন না কেন কবুতরটা মানে কেটে যায়, ঠিক আছে, নইলে এই যে খাঁচায় সমস্যা করে। তো যাই হোক, অ্যাকচুয়ালি বড় সাইজের কবুতর মাল্টেস ভাইয়া, এটি রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে না মাশাল্লাহ।
জি মাশাআল্লাহ, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা আলহামদুলিল্লাহ।
সামনে যেটা আসছে ডানে, এটা হচ্ছে মাদি, বামেরটা নর।
এইটা মাদি, পিছনে একটা নর। ভাই শফিক ভাই একটা মনের আশা আছে, দর্শক একটু নিচে নামাই দেখাই, ঠিক আছে?
আচ্ছা নামান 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 বড় ভাই, সত্যি সত্যি নিচে ছাড়ছেন না ভাই?
তাহলে জি ভাই দেখেন ভাই সাইজ দেখুক আগে কবুতরের, মানুষ কোয়ালিটি দেখুক।
মাশাল্লাহ, একটু এদিকে দেন, একটু এদিকে দেন, ওদিকে গেল গা।
দেখবেন ভাই কথা শুনবো না তো
দেখেন বন্ধুরা কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। এখানে বুঝলেন মোটর সাইকেল সে বড়। যাই হোক ভাই, এই চমৎকার পিয়ারটা ফুললি রানিং না ভাই, ডিম বাচ্চা করানো।
সাইজ দেখেন ভাই, ফুল রানিং ভাই। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ডিম বাচ্চা করা রানিং।
যারা ভাবতেছেন ভালো মানের কবুতর নেবেন, তারা কিন্তু চমৎকার পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
শফিক ভাই একটা কথা বলি আপনারা, আসলে ভাই ওই যে কবুতরের দুই হাজার পঁচিশশো টাকা দাও আপনারা মালটাস কিনতে পারবেন, তবে গ্যারান্টি এইরকম কোয়ালিটির নর্মাদি পাবেন না।
হুম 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 মাশাল্লাহ। যাই হোক, তো এই চমৎকার পিয়ারটা একটু আবার গ্যালারিতে একটু রাখেন, দেখাইয়া দামটা দিয়ে দেন।
আচ্ছা জি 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 ভাই
শাকিল ভাই, আচ্ছা পিয়ারটা ছোটো করে একটা দাম চাই, চাওয়া দাম না, চাওয়া দাম দিবেন কে, যতটা কমে পারবেন ততটা দাম দিয়ে দিবেন।
চাও দাম, চাও দাম দিব। আচ্ছা যান পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা
পঁয়ত্রিশশো টাকা, এটা কি দামাদামি চলবে তারপরেও?
একদম বত্রিশশো টাকা ভাই।
একদম বত্রিশশো।
দুই হাজার পঁচিশশো টাকার কবুতর এটা না,
আচ্ছা লেভেল টেবেল করেন জানা ভাই,
লেভেল করলে ভাই কিছুই থাকবো না ভাই, সত্যি কথা।
কিছুই থাকবো না।
কোয়ালিটি সম্পূর্ণ কবুতর কিনি, দুটো টাকা বেশি দেয় কিনি ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো যাই হোক বন্ধুরা, এই চমৎকার পিয়াটা যারা নিতে চান,
যান বাসায় যে আইসা নিবেন তার জন্য লেভেল তিন হাজার,
যারা বাসায় এসে নেবে তাদের জন্য মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার খামার আইসা যে নিবেন আমার খামার আইসা।
ওকে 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 ঠিক আছে। আর যারা পেয়ারটা ডেলিভারি নেবেন তাদের জন্য বত্রিশশো টাকা ইনশাল্লাহ।
জি
এই চমৎকার রানিং পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। শাকিল ভাই কি দিতেছেন ভাই, তাই না ভাই?
জি ভাই, শাকিল মানে ড্যানিশ লাভার ভাই, ড্যানিশ থাকবেই।
মাশাআল্লাহ, একদম লাল গিয়ারের মধ্যে বন্ধুরা, আমি যদি একটু কাছাকাছি নিয়ে দেখাই, এই যে দেখেন পেয়ারটা মাশাআল্লাহ। কত সপ্তাহে একটা জোড়া দেখাইছিলাম, কয়জন ফোন দিছিল ভাই জোড়াটার লেগা?
জি মাশাআল্লাহ, অনেক অনেক রেসপন্স আলহামদুলিল্লাহ।
সাদা ড্যানিশ অনেকের পছন্দ, কালো সাদা ড্যানিশই সুন্দর কবুতর ভাই। আমার আমার সব থেকে ফেভারিট ব্রিড এই ড্যানিশ,
মাশাআল্লাহ, একদম ফ্রেশের মধ্যে। আচ্ছা আচ্ছা, তো এটা full running pair, সম্ভবত পিছনেটা কি মাদি?
full running pair আলহামদুলিল্লাহ। না, এই যে ডানে যেটা গেল এটা মাদি, বামেরটা নর।
আচ্ছা আচ্ছা, তো এই চমৎকার পেয়ারটা ভাই ছোটো করে দাম চাই,
এই চমৎকার পেয়ারটা আঠাইশশো টাকা চাওয়া দাম, হালকা কিছু কম রাখা যাবে, দামাদামি করার সুযোগ আছে, অনেক কাস্টমার দামাদামি করতে চায়, এর জন্য এটা চাওয়া দাম আঠাইশশো।
এই পেয়ারটা আঠাশশো টাকা চাওয়া, হালকা কিছু, তাই না বন্ধুরা? পেয়ারটা অ্যাকচুয়ালি আপনার পাঁচশো টাকা বলেন, সমস্যা নাই।
শোনেন, আমি পঁয়ত্রিশশো টাকাও বলতে পারতাম, দিলাম না, জাস্ট একটু কমে দিলাম যেন দর্শকটা বলতে পারে, কিন্তু সামনে মনে হয় না এইসব দামে পাবেন কবুতর, যারা নেওয়ার এখনই নেওয়া শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাই হোক, পেয়ারটা কত কত দাম চাইলেন আপনি?
আঠাইশশো টাকা চাওয়া দাম। ওই যে বিডিং করতে চাইতেছে দেখছেন?
আঠাশশো টাকা চাওয়া দাম, বিডিং করতে চাইতেছে না।
জি জি
দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব চমৎকার রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো,
ভাই, নর এবং মাদি সেম সাইজ। আমি একটু দেখাই দিই শফিক ভাই একটা জিনিস, এই দেখেন কবুতরের চেহারা দেখবেন, আরো সামনে থেকে দেখাই, এই দেখেন ঠোঁট,
মাশাআল্লাহ একদম ফ্রেশ না ভাই?
ঠোঁট দেখছেন ভাই কবুতরের? এই দেখেন কোনো স্পট নাই, এই দেখেন ফিমেল নর দেখাইলাম, এই যে দেখেন মাদি, নর মাদি ভাই কোনোটা থেকে কোনোটা কমতি নাই, দেখছেন?
এই কি নর দেখাইলেন না? এ হচ্ছে মাদি, আর সেম টু সেম মাশাআল্লাহ।
দেখেন কোয়ালিটি,
ওকে, তো এই চমৎকার পেয়ারটা বন্ধুরা আঠাইশশো টাকা চাওয়া দাম, আপনারা ছোটো করে একটু সম্মানই পাবেন, ছোটো করে একটু দামাদামি করতে পারবেন, ঠিক আছে?
দামাদামি করার সুযোগ আছে হালকা।
ফুললি রানিং পেয়ার ইনশাল্লাহ, আঠাইশশো টাকা চাওয়া দাম রইল পেয়ারটা। শাকিল ভাই দেখতে পাচ্ছি ভাই কালো কুসকুসা, মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া ড্যানিশ কবুতর, তিন পট্টি লাল গিয়ার।
জি ভাই, ভাই সাদা দেখাইছি, কালা না দেখাইলে হয়, সাদা সাদা কালা কালা।
না না, সাদার লগে কালা না থাকলে তো চলে না, মাশাআল্লাহ।
ভাই এই যে নট নটটাই ঠেলা দিলেন, জি দাঁড়ান ছটফট করতেছে।
তো হ্যাঁ, এটা নর না মাদি কোনটা ভাই, তো বলে দেন। এটা হচ্ছে নর, আচ্ছা একটু এদিকে দেন। আর এ হচ্ছে মাদি। গ্যালারিতে আনছি তো বন্ধুরা, মানে পুরা দূরে আকাশ সিনারি দেখতেছে, মনে হচ্ছে বাইরে যাবো গা আসমান, তাই না ভাই?
জি একদম উপরে দেখাই দেন ভাই একটু আসমানটা, একদম খোলা আসমানের নিচে ভিডিওটা করা।
তো যাই হোক, তো এই চমৎকার পিয়ারটা বড় ভাই ফুল রানিং না ভাই? এই জোড়াটা নিলে কত যাচ্ছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ফুল রানিং। এই জোড়াটা দামাদামি নাই, কেউ যদি নেয় একবারে পঁচিশশো টাকা রাখা যাবে, পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। একটু কম টম দেওয়া যায় না ভাইয়া,
আর ভাই দুই জোড়া যদি কেউ একসাথে নেয় সাদা আর কালো, তাহলে একদম পাঁচ হাজার টাকা।
তাই না?
জি
সাদা দিয়েছিলাম মনে হয় আপনার আঠাইশশো টাকা, তো এই পিয়ারটা পুরো পঁচিশশো টাকা।
আঠাইশশো টাকা
যারা দুই পেয়ার নিবে তাদের জন্য মাত্র পাঁচ হাজার।
দুই পেয়ার পাঁচ হাজার। আর জান এটা সিঙ্গেল নিলে কি কমু ভাই?
কন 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 যা মন চাইতেছে কন, বুঝুনি আপনি যা করবেন তাই দাম কমবো।
আচ্ছা একশো কমাই দিলাম জান, চব্বিশশো, চব্বিশশো।
একশো টাকা কম, চব্বিশশো টাকা।
গত সপ্তাহে এক জোড়া দুই হাজার বেচছি ভাই, কিন্তু এটা তো ওই ওইটা থেকে হাই কোয়ালিটি, একদম টপ কোয়ালিটি।
আচ্ছা যাই হোক, তবে এই এটা চব্বিশশো টাকা।
জি একটু ঠোঁটটা দেখাই দিই শফিক ভাই, তাহলে বুঝতে পারবেন কবুতরটা, দর্শকরা দেখুক একটু যে শাকিল ভাই কি কালেকশন করে।
আচ্ছা আচ্ছা,
দেখেন দেখেন কোয়ালিটি।
মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম অস্থির না ভাই?
তাইলে ভাই একদম চব্বিশশো যান,
আচ্ছা ওকে ওকে, এই চমৎকার পেয়ারটার দাম পড়বে মাত্র চব্বিশশো টাকা, ইনশাল্লাহ ভাইয়ের কাছে নিতে পারবেন।
চব্বিশশো টাকা ফিক্স,
আর দুই জোড়া সাদা কালা মিলা নিলে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
বড় ভাই this is টাকাটাই করতেছে, হ্যাঁ
জি ভাই, ভাই কবুতরের কোয়ালিটি এবং সাইজ দেখেন, অনেকে অনেকে বলতো কি জানেন এটা ড্যানিশ কবুতর, কিন্তু এটা কিন্তু অরিজিনাল ম্যাকপাই।
খুব সুন্দর না ভাই, তাই না ভাই?
ম্যাকপাইও কিন্তু এত বড় হয়, কিন্তু খুবই রেয়ার কালেকশন, মানে কোয়ালিটিটা মানে এত বড় সাইজ ম্যাকপাই, অরিজিনাল ম্যাকপাই খুব কম পাওয়া যায় ম্যাকপাইগুলা।
আচ্ছা কোয়ালিটি বুঝে নাকি ভাই? আচ্ছা আচ্ছা, এই চমৎকার পিয়ারটা ডাকতেছে নর।
জি ওই যে মাদি রানিং পেয়ার হান্ড্রেড হান্ড্রেড।
<laughs> এই যে মাদি দেখতে পাচ্ছেন, আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
একটু ঘুরে আগে দেখেন যে মার্কিংটা, চতুর্দিকের মার্কিং কেমন।
মাশাআল্লাহ ভাই, এরা নিজেরাই ঘুরতেছে, ভালো লাগতেছে।
এই যে ওরাই করতেছে দেখেন, মার্কিং হান্ড্রেড হান্ড্রেড পরিষ্কার,
হ্যাঁ আচ্ছা ওকে, তো পেয়ারটা নিলে আমার বন্ধুদের জন্য কেমন কি দাম চাচ্ছেন?
একবারে ফিক্সড আঠারোশো টাকা, কোনো দামাদামি নাই।
একদম ফিক্সড আঠারোশো টাকা,
দুই হাজার টাকা দিতে পারতাম, দুইশো কম দিলাম, আঠারোশো টাকা একদম।
আঠারোশো টাকায় পড়বে না? খুব সুন্দর কোয়ালিটির মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটার অ্যাক্টিভিটি।
জি একদম আঠারোশো।
অ্যাকচুয়ালি পেয়ারটা ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, একদম ফ্রেশ
আর Shafiq ভাই প্লাস পয়েন্ট কি জানেন, অরিজিনাল ফ্রেশ কবুতর যখন পালবেন বাচ্চাগুলা, তখন আপনারা ভালো দাম বেচতে পারবেন, ফ্রেশ আসবে, মিসমার্ক আসবে না,
ফ্রেশ আসবে। তো হ্যাঁ, এই পেয়ারটার দাম পড়বে বন্ধুরা মাত্র আঠারোশো টাকা।
ফিক্সড একদম।
শাকিল ভাই কি দেয় দিচ্ছেন ভাই?
জি ভাই, ভাই দেখেন ভাই, আমার প্রত্যেকটা কবুতর চেষ্টা করি আল্লাহর রহমতে কোয়ালিটি রাখার।
মাশাল্লাহ, একদম পিওর অ্যান্ডালুজিয়ান বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটি হুমা কবুতর মাশাল্লাহ। তবে আপনারা যদি একটা জিনিস নোটিশ করেন, সেটা হচ্ছে আমি একটু জুম করে চোখগুলো দেখাই দেই।
দেখেন টকটকা লাল হবে ঠোঁট।
এই যে দেখেন বন্ধুরা নর, আর এ হচ্ছে মাদি, যেমন ঠোঁট তেমন চোখ এবং তেমন বডির কালার, মানে মাশাল্লাহ অ্যাকুরেট। ভাই এই পেয়ারটা ফুললি রানিং না?
জি ভাই ফুল রানিং, একটু কালারটা দেখান আর একটু ভালো করে দর্শকদের সাইজ দেখান।
তাই না? ডিম বাচ্চা কোনো ফুললি রানিং না?
জি
আর কি দেখামু ভাই, ভালো জিনিস এত দেখাইলে। যাই হোক, এই চমৎকার পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা দামাদামি নাই, কেউ নিলে একদম তিন হাজার টাকা, এক রেট।
একদম এক রেট তিন হাজার টাকা থাকবে।
মাদিটা কিন্তু ইম্পোর্টেড, ইম্পোর্টেড নটটা হোম ব্রিড কিন্তু ইম্পোর্টেড বাহাপ কোয়ালিটি দেখছেন,
এই মাদিটা ইনপুটের, ইনপুটের বাপ না? মাশাআল্লাহ একদম তুতা।
তোতা মানে নর্মালি দোনোটাই
তো যাই হোক, এই চমৎকার পেয়ারটার দাম পড়বে কত? আঠাইশশো।
একদম তিন হাজার ভাই।
ধরো দিয়ে দেন, ধরো উনত্রিশশো দিয়ে দেন, যান যান উনত্রিশশো দিয়ে দেন।
না ভাই পারবো না ভাই, হইব না ভাই, না ভাই পারবো না, এইটা এইটা রিকোয়েস্ট করেন না ভাই।
আমি তো জানি কোয়ালিটি হিসাবে আপনি আমার কাছে দাম চান না, তারপর দু একশো টাকা রিকোয়েস্ট করি, বুঝেন নাই?
আচ্ছা যান একশো করে দিলাম, যান কইলো যেহেতু উনত্রিশশো fixed.
মাত্র উনত্রিশশো টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে আজকে নিতে পারবেন। কবুতর কোয়ালিটি দেখে কবুতর নেবেন মাশাল্লাহ
Andalusian beauty running pair
মাশাল্লাহ, মাত্র উনত্রিশশো টাকায় পেয়ারটা।
fixed.
বড় ভাই, আরে সর্বনাশ, ড্যান্স করতেছে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ
জি ভাই, ভাই কোয়ালিটি ফুল ইম্পোর্টেড ব্লাডের জেনারেশন, এক জোড়া সাদা হলিকপার।
মাশাল্লাহ ভাই, খুব সুন্দর লাগে ভাই জোড়াগুলা ভাই।
ভাই সবচেয়ে বড় কথা কি জানেন, যারা অরিজিনালি কবুতর দিয়ে জাত উন্নয়ন করে বা বিভিন্ন কবুতর বানায় তাদের জন্য বেস্ট একটা আইটেম হলো এটা।
কি
হলিকপার দিয়ে বর্তমানে সাদা শেখর সাদা শেখর বানাইতেছে অনেকে, মানে শেখরের সাথে পেয়ার কইরা সাদা কালার শেখর, সাদা কালার শেখর তো রেয়ার হয়ে গেছে, সাদা শেখরের কিন্তু অনেক দাম বর্তমানে পাওয়া যায় না, এইটার সাথে পেয়ারিং কইরা সাদা শেখর বের করছে।
তৈরি করতেছে না, মানে স্প্রিং করে বেশি না ভাই? হুম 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 পাওয়া যায় না।
আর যারা হলিকপার পালতে চান তাদের জন্য এটা বেস্ট, একদম রানিং একটা পেয়ার।
আচ্ছা, মনে হয় ডানেরটা হচ্ছে আপনার মাদি, বামেরটা নর।
ডানেরটা মাদি, বামেরটা নর, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই চমৎকার রানিং পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা ফিক্সড একদম পঁচিশশো টাকা।
একদম ফিক্সড পঁচিশশো টাকা।
দর্শক আমি আবারও বলতেছি, যারা কবুতর নিবেন, হইতে পারে অনেক খামারে বা অনেক ভিডিওতে দুই হাজার দিতে পারে, বাইশশো দিতে পারে, তা আমারটা দুই তিনশো টাকা একটু বেশি দিয়ে নিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার জিনিসটা কোয়ালিটি দেখেন, আমি সবসময় আমি চেষ্টা করি কোয়ালিটিটা মেনটেন করার।
এটা এটা দর্শকরা বুঝবে আশা করি। হ্যাঁ মাশাল্লাহ। তো ওই চমৎকার পেয়ারটা বন্ধুরা যারা নিতে চান দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
ফিক্সড পঁচিশশো টাকা একদম।
বড় ভাই কি দিয়ে দিচ্ছেন ভাই?
জি ভাই, বাইরে ভাই খাঁচা ভাঙ্গা লাইলো ভাই।
ও ভাই, ও ভাই রে ভাই, ভাই কাঁচা ভাই গেলাইবো ভাই, কাঁচা ভাই গেলাইবো,
এটা একটা মুন্ডিয়ান ইম্পোর্টেড, জি রিং এন্ড মুন্ডিয়ান।
তাই না?
এটা মেবি রিংটা দেখতে হবে।
আজকে নর না মাদি ভাই?
এটা মাদি কবুতর ভাই।
মাদি কবুতর না? দেখেন বন্ধুরা, দেখেন একটু দেখাই দেয় বন্ধুরা, দেখেন
জি, একদম ফ্লোর টাচ ভাই। এটা কিন্তু খুব চঞ্চল ভাই, খুব চঞ্চল। এত বড় সাইজের কবুতর এত চঞ্চল দেখছেন, খাঁচা মাচা ভেঙ্গা লাইতাছে ভাই, পুরা ফ্লোর টাচ দেখছেন ভাই,
মাশাল্লাহ, খাঁচা মাথা ভেঙে লাইতেছে না। হ্যাঁ হ্যাঁ রাইট। তো এটা হচ্ছে রানিং মাদি, ইনপুটের না ভাই?
রানিং, ফুল রানিং মাদি, ইম্পোর্টেড।
আচ্ছা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আসলে বড় কবুতর ঝাপটা দিলে তো খাঁচা মাচা সইরা জায়গা।
কিন্তু আলহামদুলিল্লাহ একবারে কোয়ালিটি প্লাস হইল গিয়া ডিম ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ রানিং। কারণ এটা আমার পরিচিত এক ভাইয়ের কবুতর, তার কাছ থেকে আনা, আমার আমার জানাশোনা কবুতর।
আচ্ছা মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা, তো যাদের ভালো মানের নর আছে বন্ধুরা, মন্ডিয়ানের মধ্যে নর আছে, মাদি খুঁজতে আছেন, তারা কিন্তু এই চমৎকার ইনপুট রানিং ডাবল এক্সেল, মানে একদম বিশাল সাইজের মধ্যে, দেন আর ফ্লোর টাচ, একদম ফ্লোর টাচ
জি, ডাবল এক্সেল সাইজের। আমার আমার যতটুকু অভিজ্ঞতা ভাই, বুঝছেন ভাই তো আমরা বলছে, তারপরে আমার অভিজ্ঞতা কি, এটা অ্যান্ডালুসিয়ান ব্লাড থেকে মেবি হয়তো বাইরে থেকে এরকম আসা মেবি, কারণ কি এটা শরীরটা অনেকটা অ্যান্ডালুসিয়ানের মতো বোঝা যায়।
না, অ্যান্থোলজেন থেকে আসা, এই যে আমি দেখছি বিষয়টা, এই দেখতে পাচ্ছেন, রাইট।
এটার সাথে অ্যান্ডালুসিয়ান দিলেও আমার মনে হয় যে অ্যান্ডালুসিয়ান বাচ্চা এসে পড়বে।
আচ্ছা দামটা কেমন চাচ্ছেন ভাইয়া?
সুন্দর। এইটা কেউ নিলে দামাদামি নাই, এইটা
কত পড়বে? ছোটো করে দিয়ে দেন, ছোটো করে দেন, ফিক্সড আঠাশশো টাকা না?
ছোট করে ফিক্সড আঠাইশশো টাকা, একদম একদম আঠাইশশো টাকা
একদম এক রেট বন্ধুরা। এই চমৎকার মন্ডির রানিং মাদি অ্যান্ড ইনপুটের, যারা নিতে চান এই চমৎকার মাদিটার দাম পড়বে মাত্র মাত্র আঠাশশো টাকা, মাত্র আঠাশশো টাকা ফিক্সড।
মাদি। জি, আঠাইশশো টাকা ফিক্সড
খুব সুন্দর কোয়ালিটির ভাই,
ভাই। খাঁচা মাচা ভাঙ্গা লাইতেছে দেখেন না, চঞ্চল, অনেক চঞ্চল ভাই।
মাশাআল্লাহ খুব সুন্দর। শাকিল ভাই, বোম্বাই থেকে গেছেন একদম রেড কালারের মধ্যে ভাই, তার উপরে কি গোলাপ জুটির বোম্বাই না মাদি কবুতর, মাই গড,
জি ভাই, ভাই রেড কালার, তার উপরে বড় খোপার গোলাপ ঝুটির বোম্বাই, তাও রানিং মাদি কবুতর। জি, এই যে এটা কিন্তু একদম ফুল ইয়া আছে, পাকনাগুলা একটু ময়লা আছিল, আমি নিজে আইনা তারপরে গেছে, আমি একটু দেখাই দিই তাহলে বুঝতে পারবেন দর্শক।
কেটে কেটে দিচ্ছে না?
আমি গতকালকেই কাটছি, এই দেখেন হান্ড্রেড হান্ড্রেড ফ্রেশ একদম, এই যে সব লাল, এগুলার ময়লা ছিল, যারা বুঝেন বড় কবুতরের বোম্বাইয়ের সাইজ, এই দেখেন হান্ড্রেড হান্ড্রেড কোয়ালিটি, এই দেখেন সব লাল টকটকা।
হ্যাঁ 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 মাশাল্লাহ খুব সুন্দর জুটির মধ্যে।
এই দেখেন খোপা, দেখছেন খোপা, ফু দিলে বুঝতে পারবেন যে কবুতরের এই যে ছাড়লেও বুঝতে পারবেন।
হ্যাঁ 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 চোখগুলো আগুন। আর মূলত এটা হচ্ছে আপনার মাদি কবুতর, রানিং মাদি।
মাদি রানিং মাদি, লাল বোম্বাই তো রানিং মাদি সচরাচর পাওয়া যায় না ভাই।
আচ্ছা এই মাদিটা কত যাচ্ছেন ভাইয়া?
এই মাদিটা যদি কেউ নেয় পনেরোশো টাকা লাগবে ভাই।
পনেরোশো টাকা লাগবে না?
এটা কিন্তু গোলাপ ঝুটির, বর্তমানে লাল বোম্বাই সাদা বোম্বাই বলেন সব বোম্বাইয়ের বড় খোপারগুলোর অনেক চাহিদা,
আচ্ছা আচ্ছা, তো এই চমৎকার মাদিটা কত পড়তেছে লাস্টে?
একবারে পনেরোশো টাকা।
একদম এক রেট, পনেরোশো টাকায় পড়বে।
আর আমার খামারে এসে নিলে তাহলে রাখবো আপনার তেরোশো টাকা, যান দুশো টাকা কম রাখবো।
কত? তেরোশো টাকা। আচ্ছা আর যারা,
আচ্ছা, ঢাকার ভিতরে যে ডেলিভারি নিবে তাকে লেগে ওটা তেরোশো, পনেরোশো টাকাই লাগবে ডেলিভারি খরচ আমার ঢাকার ভিতরে।
হ্যাঁ ওকে।
এটা পরে দেখুন
শাকিল ভাই কি চাইতেছেন ভাই?
ভাই, এটা হলো কালো ড্যানিশের দ্বিতীয় পেয়ার, ঠিক আছে।
দ্বিতীয় পিয়ার, মাশাল্লাহ,
আসলে ভাই বললাম না যে ড্যানিশ আমার সব থেকে ফেভারেট। আর এই কবুতরটার কোয়ালিটি আপনারা দেখেন, কবুতরের হাইট, এটা কিন্তু Pakistani Danish, hundred percent Pakistani Danish fresh.
তাই না ভাই? একদম ফ্রেশ না ভাই?
Plus হলো এটা দুইটা বাচ্চাও আছে, ওরা খাওয়া দাওয়া শিখছে, বাচ্চাটা আলাদা করা হয়েছে।
আলাদা করে দেওয়া হয়েছে না?
আমি বাচ্চা সহ আনছি, আইন আমি নিজেই আলাদা করছি আপনারা আমি,
তো ওকে, যারা বাচ্চা সহকারে নিতে চাই দেওয়া যাবে, প্রবলেম নাই।
কিন্তু বাচ্চা বাচ্চাটা আলাদা বিক্রি হবে, দামটা আলাদা, একসাথে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা ওটার দাম তো আলাদাই দিবেন। আচ্ছা এই মূলত এই প্যারেন্টস পিয়ারটা এখন কত দাম পড়ে শুধু প্যারেন্টস পিয়ারটা?
আগে একটু কোয়ালিটিটা দেখাই ভাই, Shafiq vai, এই দেখেন, আগে মেলটা দেখেন,
হ্যাঁ দেখান দেখান।
এই দেখেন ভাই কবুতরের কোয়ালিটি দেখেন, দেখছেন ভাই ঠোঁট?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর রে ভাই, একটা ইঞ্চিত পরিমাণ কালো কোনো দাগ নাই।
আচ্ছা
এই রাখ, আস্তে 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 আস্তে।
ভাই কতটা চঞ্চল দেখছেন, এই এখনই বের হয়ে যেত, অনেক চঞ্চল কবুতর। এই দেখেন মাদি, দেখেন, ঠিক আছে, এটা হলো মাদি, আর এই যে নর, দুইটা কবুতর একসাথে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে কার থেকে কেউ কম না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ, গুড কোয়ালিটি ভাই, সেই লেভেলের ভাই, অস্থির।
দেখছেন ভাই কোয়ালিটি ভাই, এই কোয়ালিটি এখন নাই ভাই, থাকলে ওকে বেচবে না ভাই।
আচ্ছা প্যারেন্টস পেয়ারটার দাম বলে দেন।
এই প্যাটটা একদম পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো ফিক্সড।
একদম তিন হাজার পাঁচশো টাকা।
এটা বেচা হইলেও আমি খুশি, না হইলেও আমি খুশি, কারণ এটা আমার নিজের রাখার চিন্তা ভাবনা।
ইচ্ছা আছে, হ্যাঁ, তাদের জন্য একদম এক রেট মাত্র তিন হাজার পাঁচশো টাকা পড়বে।
যদি কেউ নেয় পার্সোনালি নিতে পারে, পঁয়ত্রিশশো টাকাই লাগবে, পাঁচশো টাকা ফিক্সড। আমি বাচ্চাগুলো দেখাচ্ছি আগে।
আর বাচ্চাগুলো নিয়ে আসেন যান, এটা থাক এখানে থাক, মানে বাচ্চা নিয়ে আসেন যান।
জি
বড় ভাই বাচ্চা কই ভাই?
জি ভাই, এই যে ভাই বাচ্চা দুইটা দেখেন, এটা এটা নাকের আগার পশমগুলা কিন্তু এখনো যায় না, কিন্তু খাওয়া শিখছে দেখে আমি আলাদা করছি, বাবা মার সাথে আনছি এটা।
বাচ্চা দিল না ভাই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম পিওর ফ্রেশ বাচ্চা আছে, একদম জিরো ফেদার, মাশাআল্লাহ খুব সুন্দর দেখেন, তাই না?
এখনো হলুদ হলুদ পশমটা আছে, আপনি দেখছেন হলুদ পশম আছে এখনো। দেখেন একটু ছাড়ি, এইটা এটা মাদি বাচ্চা হবে, নরমাদি হবে কনফার্ম। এই দেখেন, জি দেখেন
এটা হবে নর বাচ্চা। আচ্ছা খুব সুন্দর বন্ধুরা, আমরা কিন্তু প্যারেন্টস পেয়ারটার দাম দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
একবারে ফিক্সড।
এখন বাচ্চা যদি কেউ নিতে চায়, শুধু বাচ্চা, তাদের জন্য বেবি জোড়া কত পড়বে ভাইয়া?
জি বাচ্চাটা একদম ষোলোশো টাকা, ষোলোশো টাকা ফিক্সড।
বাচ্চাটা পড়বে একদম ষোলোশো টাকা। আচ্ছা, আর যারা বেবি সহকারে প্যারেন্টস পেয়ারটা নেবে, ফ্যামিলিটা কত পড়বে?
জি ফ্যামিলিটা পড়বে একদম আটচল্লিশশো টাকা, দামাদামি নেই,
একদম এক রেট, এক পঞ্চাশশো টাকা দাম আসে, তিনশো টাকা লেস, মাত্র চার হাজার আটশো টাকায় বন্ধুরা এই ফ্যামিলিটা নিতে পারবেন।
আটচল্লিশশো টাকা। আপনি একটা জিনিস দেখেন, এই বাচ্চার কোয়ালিটিটা, এই এক জোড়া বাচ্চাই এখন মনে করেন খামারিরা আর বেচবে না এখন আপাতত, কারণ কবুতরের দাম অনেক বাড়তেছে, এই বাচ্চাগুলো এখন আর বেচবে না, কারণ এগুলো তারা নিউ অ্যাডাল্ট।
একটা জিনিস কি বন্ধুরা বুঝতে পারছেন?
এই দেখেন,
দেখেন আপনি, এই যে এই যে যে পেয়ারটার বেবিটা আসছে, নর্মাদি কিন্তু অ্যাকুরেট আসছে এবং ছোটোবেলায় থেকে একটা ইঞ্চি পরিমাণ কোনো কালচে কোনো ভাব নাই, স্পট নাই।
দেখছেন? জি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর রহমতে স্পট নাই। একটু নিচে সারি দেখেন কবুতরগুলো, এই দেখেন বাচ্চা, দেখছেন?
এই দেখেন, এই দেখেন পেয়ারটা মাশাল্লাহ ভাই রাখেন। তো যারা এই পেয়ারটা নেবেন বন্ধুরা, বাবা মা ফিক্স পঁয়ত্রিশশো টাকা, বাচ্চা যারা নেবেন ষোলোশো টাকা, আর একসাথে নিলে মাত্র আটচল্লিশশো টাকা।
ফিক্সড পঁয়ত্রিশশো টাকা, বাচ্চাগুলো ষোলোশো টাকা, একসাথে নিলে আটচল্লিশশো।
বড় ভাই কি এটা ভাই,
ভাই স্প্যানিশ পোটার গ্যানাডিয়ান ভাই, কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন ভাই কবুতরের, বাঘের মতো ভাই কবুতর।
তাই না ভাই? মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন বন্ধুরা ঝুলটা সেই লেভেলের।
একটা কবুতর ছাড়ি ভাই ভিতরে দেখেন কবুতরের,
হ্যাঁ একটা দিয়ে দেন, টেস্ট করি কি অবস্থা দেখি। দেখেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, কবুতর কিনলে এরকম কোয়ালিটি ফুল কবুতর কিনতে হবে।
দাঁড়ান একটু নামাই দিই, নাইলে বাইরে হয়ে যাবো হট করে।
মাশা একটু নামাই দেন, নামাই দেন, অগত করে যাও গাটা দেখেন মাশাল্লাহ।
এই দেখেন,
তো সেল করা হবে শুধু নটটা।
না এটাও বিক্রি করা হবে, কিন্তু নটটাকে আগে আলোচনা করি, সিঙ্গেল এটাও আছে, সমস্যা নেই।
আচ্ছা এটা কি মাদি না নট?
ভাই একটা মাদি কবুতর ভাই, জি এটা রানিং মাদি ভাই, ড্যানিশ ম্যাকপাই ড্যানিশ, এটা ম্যাকপাই ড্যানিশ রানিং মাদি।
মেকপাইড হচ্ছে মাদি কবুতর, মাশাল্লাহ একদম রানিং মাদি না? মেকপাই ড্যানিশের রানিং মাদি।
জি
আচ্ছা আচ্ছা, এই মাদির কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু নেয়, এই মাদিটা পড়বে আপনার ফিক্সড, দামাদামি নাই, মাত্র
ফিক্সড। আচ্ছা আচ্ছা, কত? ছোটো করে দাম দিয়ে দেন, বারোশো টাকা।
বারোশো টাকা, বারোশো টাকা। হ্যাঁ ভাই,
এই মাদিটা বন্ধুরা নিতে পারবেন, মেক পাই ড্যানিশের রানিং মাদি।
কালো ম্যাকপাই ড্যানিশের এত বড় সাইজ,
এগুলো কিন্তু অ্যাভেলেবল না বন্ধুরা, অনেক বড় সাইজের মাদিটা নিতে পারবেন মাত্র মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা
আর এই নটটা পড়বে পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, নটটা দামাদামি করতে পারবেন।
চাও দাম, দামাদামি করার সুযোগ আছে। জি
ওকে শাকিল ভাই, টাকাটা কি করতেছে ভাই, কি যাইতেছেন ভাই?
জি ভাই। ভাই এক পেয়ার ময়ূরপঙ্খী, একদম ভিডিওর শেষ পর্যায়ে আসছি। ভিডিওর কোয়ালিটি দেখেন ভাই, প্রত্যেকটা কবুতর আমার আল্লাহর রহমতে কোয়ালিটি সম্পূর্ণ।
মানে এই পর্যন্ত এ টু জেড যতগুলো কবুতর দেখাইছে সবগুলো হচ্ছে কোয়ালিটি ফুল কবুতর আমরা দেখাইলাম।
আর এইটা অনেকে বলবে যে আপনি কেন জানলেন, এটা আজকেই ডিম দিবে, ধরলে বোঝা যায় অনেক সময় যারা অভিজ্ঞ, যারা জানে পালে, এটা আজকেই ডিম দিবে, ডিম আইসা পড়ছে বাজে অনেক সময় আপনি ধরলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম হাতে বাজে। ওকে, তো এই চমৎকার পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এইটা একদম ফিক্সড দুই হাজার টাকা, কোনো দামাদামি নেই।
একদম ফিক্সড, কোনো দামাদামি চলবে না।
যারা নতুন কবুতর পালেন, যে শখ করে কবুতর পালবেন, তারা এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, পালতে পারেন, বাসা সবাই পছন্দ করবে এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন রানিং একটা পেয়ার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চমৎকার পেয়ারটা নিতে হলে প্রাইস পড়বে মাত্র
একদম দুই হাজার। আজকে বিকালে ভিডিও করতেছি, একটু পরে হয়তো বা ডিমটা দিবে, ডিম সহ নিয়ে যান
ইনশাল্লাহ মাত্র দুই হাজার টাকা বন্ধুরা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
একদম।